Hello friends, welcome back to my channel Bulti Nath. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা যখনই হচ্ছে অবসর থাকি, স্কুল টুল বন্ধ থাকে, তখনই আমরা পার্কও আসি। পার্কের মধ্যে বাচ্চারা খেলা করে, তো খেলা করতে বহুত ভালো পায়। ঘরের মধ্যে তো খেলা করার সময় হয় না, প্রত্যেক দিন স্কুলে যেতে হয়। এক দুই মাস পর পর আমরা সানডেতে নিয়ে আসি। তো আজকে সানডে না, আজকে হচ্ছে স্যাটারডে, স্যাটারডেতে নিয়ে আসছি। আজকে একটু টাইম পেয়েছি, তার জন্য নিয়ে বেরিয়ে গেছি বাচ্চাদেরকে। বাচ্চাদেরকে হচ্ছে মাঝে মাঝে হচ্ছে খেল খেলা দিতে হয়, খেলতে নিয়ে বেরোতে হয়। খেলতে নিয়ে বেরোলে বাচ্চারাও খুশি হয়, মাইন্ডও ফ্রেশ হয়, তো আমাদেরও একটু ভালো লাগলো, তার জন্য এসেছি। এসে দেখো ওরা খেলা করছে, আরও অনেক মানুষ ছিল খেলা করছে, তো আমিও সাথে সাথে ওদের সাথে সাথে পিছে পিছে ঘুরছিলাম। অনেক মানুষ আসছে, আমার দোস্তারা ছিল, দোস্তের বাচ্চা কাচ্চা আছে, বা সবাই মিলে একদিন আমরা বেরিয়ে পড়েছি। আর স্যাটারডেতে আজকে তো বেরিয়ে ওদেরকে খেলা দিয়ে আমরা হচ্ছে পিছে পিছে ভিডিও করছি, ঘুরছি। আমরা নিজেও এখানে বসে বসে রেস্ট করছিলাম, করছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, অনেকটা ভালো লাগছিল। ঘরের মধ্যে থাকলে প্রত্যেক দিন ঘরে থাকো আর কাজ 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 আর শেষ হবে না। তো বেরোনোর পরে একটু ফ্রি ফ্রি লাগে নিজেকে, তার জন্য মাঝে মধ্যে বেরিয়ে পড়ি বাচ্চাদেরকে নিয়ে। তো দেখো ওরা এত খুশি, মানে খেলতে আসলে ঘরে যাবার নাম নেবে না। ঘরে বললে যদি বলি চলো হয়ে গেছে, টাইম হয়ে গেছে বেরো, না বেরোবে না। এখন অলরেডি টাইম হয়ে গেছে বেরোনোর, কিন্তু ওরা বেরোচ্ছে না। দেখো কি দুষ্টু করছে।